ঠিক আছে, এটা তিন হাজার নিচে বিক্রি করতাম না, যেহেতু আপনার চ্যানেল উপলক্ষে যদি কোনো ভাই দাম
আচ্ছা যান, আর দাম আর করেন না কিছু।
সতেরোশো টাকায় কবুতর হয়। আচ্ছা যান, যেহেতু বইলে
হ্যাঁ দিয়ে দেন যান। কে ভাই আর একটু
যান পঁচিশশো। আচ্ছা যান, আজকে তো মাত্র বাইশশো টাকা।
একদম।
জি জি,
দর্শক কোনো এই দেখেন লাল, দেখছেন একদমই লাল টকটকে বাইরে ভাই, অস্থির দেখা যাচ্ছে ভাই।
এক একটা সেই ওই।
অনেকদিন পরে কিন্তু এই কোয়ালিটি এক জোড়া কবুতর দেখালেন ভাই মন মতো।
জি জি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, চলে আসছি সবার আপনার আমার বিশ্বস্ত খামারি জুয়েল ভাইয়ের খামারে। দেখেন দর্শক কালেকশনগুলো দেখেন, আছে মিলি রেসার, আছে গ্রিবাস ডিম সহ, আছে কিন্তু বিউটিউমার ডিম সহ। দর্শক দেখেন আছে আরও অনেক কালেকশন। এখানে কিন্তু আছে লাহোরি এক জোড়া ব্ল্যাক, এক জোড়া সিরাজি কবুতর দর্শক হোয়াইট কালারের মধ্যে আছে কিন্তু দেখেন, দেখছেন স্ট্রবেরির মতো দেখতে দর্শক, একেবারে লাল গিয়ারের মধ্যে ইরানি বার কবুতর দর্শক আছে ডিম সহ, মানে ডিম পারবে আর কি বিউটি। দেখেন কালেকশন কাকে বলে দেখেন, আছে রাসগোল্লা আকাশি কালার, হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন, মিলি রেসার মিলি কালারের মধ্যে একজোড়া রাসগোল্লা দর্শক। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে চলবেন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ। চলেন দর্শক খামারে জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো জুয়েল ভাই আজকে দেখতেছি অনেক কালেকশন ভাই, একবারে নিউ কালেকশন।
জি ভাই। হ্যাঁ, আজকে নিউ কিছু কালেকশন আছে, ভালো ভালো কালেকশন আছে, দামটা হাতে নাগালে, কবুতর কোয়ালিটি সম্পূর্ণ একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা অরিজিনাল কিছু কবুতর আছে, ঠিক আছে?
আচ্ছা
একদম ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করছি। আশা করি রমজান মাস দামটা এই জন্য কম দেওয়া হয়েছে, বেশি কথা বলা যাবে না। আসলে যারা কবুতরগুলো নেবেন অবশ্যই ফোন দিবেন, চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন। ডেলিভারিটা রাখিয়েন না। আমি একটা কথা বলি বারবারে, আসলে জানি না কী কারণে এটা হইতেছে, ডেলিভারি আমার থেকে যেই কবুতর কেনেন ভাই ডেলিভারি নেন দেরিতে, কারণ আমাকে ইউটিউবে একটা জবাব দিতে আছে। আমরা চব্বিশ ঘন্টা বলি, যেহেতু চব্বিশ ঘন্টা বলি চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারিটা নেওয়া উচিত।
হ্যাঁ
কেননা আপনারা যে কোনো কারণে নেন না, ইউটিউবার যদি পরের সপ্তাহে এই মালগুলো দেখে বেচা মাল, আমাকে জবাব দিতে পারা লাগে যে ভাই মালটা ডেলিভারি দিলেন না কেন, বুঝছেন?
বেচা মাল ডেলিভারি দিলেন নাকি? হ্যাঁ
হ্যাঁ, এইটা আমাকে জবাব দিতে পারা লাগে কিছু কিছু ক্ষেত্রে। তা অবশ্যই আপনারা কবুতরগুলো নিয়ে যাবেন, দুই একদিন সমস্যা হলে সেটা রাখা যায়। আপনি কিনা যদি আমার লফটি কবুতর ফালাই রাখেন তাহলে আপনি সব পূর্ণ হলো, কষ্ট টাকা দিয়ে কবুতর কিনা আপনার লাভ হবে, ঠিক আছে? যাই হোক, এটা আসার ঠিকানা আশুলিয়া জামগড়া শিলিমার্গ তালতলা বাজার। ফোন নম্বর হলো zero one three two three two six seven six seven six. Imo WhatsApp এটাই, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিন, দ্রুত অ্যাডভান্স করে কবুতর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর তো কিছু বলেন না জুয়েল ভাই?
না ভাই, আর রোজার মাস ইনশাআল্লাহ
তো চলেন এক এক করে কবুতর দরদাম সহকারে ইনশাল্লাহ দেখাইতে।
কবুতর
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজা থাকবেন ইনশাল্লাহ। আর চলেন আমরা এক এক করে কবুতর দরদাম সহকারে দেখাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম শুনলাম একজোড়া ইয়েলো কালারের মধ্যে ইরানি বারোমা কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন দর্শক। আর এত যে ছটফট করতেছে এটা হচ্ছে মাদি কবুতর, জুম করে দেখাই গিয়ারটা আর কি। আর এটা দেখেন নর, এই যে নরের
আমি না ছটফট করে তো কবুতরগুলা, এই যে জি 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 এই দেখেন
একটু দইরা দেখালে ভালো হয়। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, দেখছেন একেবারে লাল।
এটা হলো মাদি, ঠিক আছে, মাদি।
এটা মাদি দেখেন
জি জি। আর এই যে এটা নর, এই নরটাও দেখাই, এক হাতে ধরা যায় না সহজে, একদম বড় সাইজের তো, বিগ সাইজের, দেখছেন
একবারে অনেক বড় সাইজ দেখেন, এই দেখেন লাল, দেখছেন একদমই লাল টকটকে ভাই রে ভাই, অস্থির দেখা যাচ্ছে ভাই।
একদম একটা সেই ওই।
অনেকদিন পরে কিন্তু এই কোয়ালিটি এক জোড়া কবুতর দেখালেন ভাই মন মতো, মাশাআল্লাহ।
জি জি ভাই, জি ভাই, এটা ভাই চার হাজার টাকা।
জুয়েল ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই? চার হাজার টাকা চাওয়া দাম। বেচবেন কত?
আসলে
রোজা রমজান মাস কন, একেবারে কম দাম দিয়ে দিবেন, যান এক ফোনেই আলহামদুলিল্লাহ নিয়ে নেই।
আচ্ছা দাদা, যেহেতু রমজান মাস কথা কম বলা হবে, ঠিক আছে। এটা যদি কোনো ভাই নেয় একদম বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জি
বত্রিশশো হয় পঁয়ত্রিশশো নাহলে তিন হাজার, কোনটা করবেন?
আচ্ছা দাম তিন হাজারই দিন।
তিন <laughs> হাজার।
জি জি।
মাশাআল্লাহ। দর্শক শুরুতেই কিন্তু একজোড়া চমৎকার একজোড়া কোয়ালিটি কোয়ালিটি কবুতর দেখাই দিলাম। তো ফিক্সড দাম থাকছে মাত্র তিন হাজার টাকা একদম। যার ভালো লাগবে স্ক্রিনে একটা ডিমও দিয়ে দিছে রানিং পেয়ার।
ডিম একটা ডিম সহ নিতে পারবো কিন্তু। জি জি অলরেডি ডিম
দর্শক অলরেডি একটা একটা ডিম দিয়ে দিছে আলহামদুলিল্লাহ, ডিম সহ নিতে পারেন ফিক্সড প্রাইস একদম মাত্র তিন হাজার টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি চমৎকার আরও একজন কিন্তু ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক ডায়মন্ড দেখেন, এটা হচ্ছে একটা রেসারের কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন
একদম মোটা শেপের।
একদমই মোটা হিসেবে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, একদম ঝিলঝিল করে দিছে কালার কোয়ালিটিটা, আর দেখার মতো একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, একদমই টপ কোয়ালিটির ভাই।
জি জি ভাই,
জুয়েল ভাই বাচ্চা কাছে তো অনায়াসে রেস করতে পারবে তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রেস করানো যাবে, আর বাচ্চা কাচ্চা দিয়ে উড়াইতে পারবো।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি জি
কম সম কত রাখবেন?
যান তেইশশো করে দিলাম।
তেইশশো বরাবর বাইশশো টাকা করে দেন যান
জি জি। আচ্ছা যান আজকে দিলাম মাত্র বাইশশো টাকা।
একদম।
জি জি
দর্শক কোনো প্রকার দামাদামি নাই, একদম থাকছে মাত্র বাইশশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দিয়ে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু মিলি কালারের মধ্যে দেখার মতো চমৎকার একটা পেয়ার দেখেন, সাইজ কোয়ালিটি এটা কিন্তু চুইঠাল সেম দেখেন, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি। দাঁড়ানোর গেট আপ সাইজ কোয়ালিটি দেখছেন বিগ সাইজের মধ্যে। জুয়েল ভাই এটা তো রাসগোল্লাতে না?
জি ভাই। জি জি আকাশি কালার রাসগোল্লা, আর সরি মিলি কালার রাসগোল্লা।
মিলি কালারের মধ্যে রাসগোল্লা দোবাস দেখেন, পাখাগুলোও কিন্তু সাদা, ল্যাঞ্জাও সাদা তাই না?
জি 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 সেম মার্কিন, সেম মার্কিন।
আবার দুইটা চুইঠাল। জুয়েল ভাই ডানে সেম মার্কিনের মধ্যে। তো এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটা মাত্র আঠাশশো টাকা আজকে জন্য।
আঠাইশশো।
জি জি।
কম সম
কম আর তো হয় না, জান একদম ছাব্বিশশো।
ছাব্বিশশো।
জি জি।
কে ভাই আর একটু
যান পঁচিশশোই দিলাম।
পঁচিশশো ফিক্সড প্রাইস দর্শক বন্ধুরা মাত্র পঁচিশশো টাকার বিনিময় জোড়াটা।
জি
যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করুন মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা সিঙ্গেল একটা কবুতর নর আকাশি কালার মধ্যে দেখেন, রাসগোল্লা কাকে বলে দেখেন, সেম কালার কোয়ালিটি ভাই মাশাআল্লাহ দেখার মতো দেখেন। ডানেরটা কি মাদি কবুতর ভাই?
জি জি
আর বামেরটা ডাকতেছে কি রাসগোল্লার নর। হ্যাঁ, নামও যেরকম ভাই রাসগোল্লা, দেখছেন মাথা থেকে কিন্তু ধাক্কা দিয়ে বুঝাই দিতেছে।
জি জি।
হ্যাঁ, আমি ডাকতেছি।
হুম,
দেখেন দর্শক কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা ডিমে চলে আস।
জুয়েল ভাই, এ তো রানিং ডিম বাচ্চা করা, কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই। জি জি। মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি জি ভাই।
কম সম কত রাখবেন কোন?
এরপর
দুইয়ের নিচে আসেন, দুইয়ের নিচে আসেন।
জানা উনিশশো আঠারোশো।
উনিশশো, আঠারোশো, সতেরোশো টাকা যান, আর দাম আর করেন না কিছু।
জি জি ভাই, সতেরোশো টাকায় কবুতর হয়। আচ্ছা যান, যেহেতু বলে ফেলাইছেন যান, আজকে দিলাম,
হ্যাঁ দিয়ে দেন যান। দর্শক বন্ধু, আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম মাত্র সতেরোশো টাকা রাসগোল্লা, কালারিং রাসগোল্লা দর্শক, তাও আবার আকাশি কালারের মধ্যে দুইটাই চুইঠা লাল একেবারে কিন্তু সপ্তাহখানিক, সপ্তাহখানিকের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
তাও লাগবে না। জি জি
ফিক্সড একদম আঠারোশো, সতেরোশো একদম।
জি জি। সতেরোশো সতেরোশো। জি জি
দেখতে পাচ্ছি রিয়ার, একেবারে রিয়ার একটা কালেকশন কবুতর দেখেন, দেখার মতো লাহোরি ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজি কবুতর, তাই না ভাই?
জি জি
আর গিয়ারটা দেখেন, দেখছেন গোলাপি গোলাপি লাল গোলাপি, দেখছেন সাদার পরে যদি গোলাপ গোলাপ লাল থাকে সেই দেখা যায় কিন্তু। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর ডানেরটা, রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার। দেখেন দেখছেন অবস্থা,
জি জি জি। এটা ধরতে দেবো না ভাই, মাঝে মাঝে ধরতে দেবেন, আমি ঠকাইব।
এই দেখেন। জুয়েল ভাই জোড়াটা কত কি কেমন কি যাচ্ছেন কোন?
জি ভাই, এটা মাত্র তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
জি জি
তিনের নিচে আসেন কত আসবেন?
ভাই, তিনের নিচে ভাই কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, কেন এগুলো চাইলে তো আর অ্যাভেলেবল পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একদম এগুলো আনকমন, ঠিক আছে? এটা তিন হাজার নিচে বিক্রি করতাম না, যেহেতু আপনার চ্যানেল উপলক্ষে যদি কোনো ভাই দামাদামি না করে একদম সাতাইশশো টাকা।
আচ্ছা, একদম থাকবে না?
সাতাইশশো।
আর একটু কমাই দেন,
আচ্ছা তাহলে আপনার চ্যানেল সম্মানে, এখন আপনার সম্মানে বরাবর পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, তাও হোয়াইট কালার মধ্যে সিরাজি মাশাআল্লাহ।
জি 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 ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, হ্যাঁ একদম মাত্র পঁচিশশো টাকায়।
কোয়ালিটিটা দেখছেন,
Gear quality, size, body fitness কিন্তু লাহোরি কাটে একদম ইউ দেখেন তো, ফিক্সড মাত্র পঁচিশশো একদম।
পঁচিশশো টাকা একদম।
দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া কিন্তু সিরাজি কবুতর, ক্যাটাগরিটা হচ্ছে লাহোরি ক্যাটাগরি। দেখেন দাঁড়ানোর সাইজটা দেখেন, এটা হচ্ছে নর, হ্যাঁ এটা লাহোরি সিরাজি, মানে লাহোরি থেকে আসা সিরাজি ক্যাটাগরি, তাই না ভাই?
এবার লাহোরি সেরাজি, বুঝছেন? জি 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 ভাই, সেরাজি যেটা সেরাজি এটা ছোট হবে, পায়ে ফেদার হবে না, এগুলো হলো লাহোরি, লাহোরি মানে সেরাজি।
দেখেন মানে এক কথা হলো সিরাজি আছে, মানে সাইজ কোয়ালিটি বিগ সাইজের।
জি জি একদম বিগ সাইজের, এই যে দেখেন।
আজকে সিরাজির দাম থাকবো।
জি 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 ভাই,
আচ্ছা তো জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
এটা যদি নাই কোনো ভাই মাত্র সাতাইশশো টাকা পড়বে।
সাতাইশশো।
জি
একটু কম সম রাখবেন ভাই, সিরাজির দামে রাখবেন, আরও কম রাখবেন।
ভাই, সেরাজি তো মানে যেগুলো পায়ে ফেদার নাই ওগুলোই বাস তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আর এটা তো লাহোরি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ওটা দাম কমাই দিয়েছি, তারপর যেহেতু আপনি অবজেকশন জানাইছে এগুলো যা যান পঁচিশশো করে দাম আজকে।
পঁচিশশো একদম।
জি জি একদম আজকের জন্য পঁচিশশো টাকা।
দর্শক বন্ধুরা top quality, size quality, body ফিটনেসের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দাম থাকছে মাত্র পঁচিশশো টাকায় সিরাজির দামে, হ্যাঁ একদম।
জি একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন, চমৎকার কোয়ালিটি দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি আরও এক জোড়া হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটিমা কবুতর। আলহামদুলিল্লাহ এটা মাদি কবুতর, দুইটা ডিম আছে দেখেন, কমপ্লিট করছে দুইটা ডিম। আর এটা হচ্ছে নর, সাইজ কোয়ালিটি একদম ডাউন শেপের, তাই না ভাই?
জি জি
বড় ভাই হাড়িতে বসা মাদি আর বামেরটা নর,
জি ভাই, জি জি, নর, একদম জিরাফ গলা, ঠিক আছে, একদম কোয়ালিটি।
একদমই জিরাফগুলা বিগ সাইজের মধ্যে দেখেন।
জি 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 জি,
জুয়েল ভাই জোড়াটা কেউ তো কি কেমন কি দাম চাচ্ছেন কোন?
এটা মাত্র সাতাশশো টাকা।
সাতাশশো।
জি জি,
বেজোড়া কেন ভাই, জোড়া করে দেন, মানে জোড়া করে দিবেন।
ছাব্বিশশো।
ছাব্বিশশো তো জোড়া হয়েছে, আর একটু দেন না।
হ্যাঁ জোড়া হয়েছে। তাহলে তো আপনার জোড়াই ভালো ছিল।
হ্যাঁ তাই না?
যান বরাবর পঁচিশশো টাকা ডিম সহ। জি জি,
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো দুটা ডিম সহ।
আচ্ছা যান একশো টাকা দিলাম আপনার সম্মানে।
যাক মাশাআল্লাহ দর্শক, সম্মান করে কিন্তু আরও একশো টাকা, এটা কিন্তু ডিসকাউন্টও না কমও না, এটা হলো সম্মান, তাই না ভাই?
জি জি,
আয়সা নিলেও সম্মান, ভিডিওতে দেখে নিলেও সম্মান, মাত্র চব্বিশশো টাকায় এই জোড়াটা ইনশাল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি মিলি রেসার, হাই কোয়ালিটি একজোড়া মিলি রেসার, সুপার মিলি যাকে বলা হয়। বাচ্চা কাচ্চা খাওয়াইতে খাওয়াইতে দেখেন গালসা মালসা কিন্তু আমার আগে তো আপনি বলে দিলেন, তাই না?
এটা বেলজিয়াম বেলা ট্রেনে ভাই, এটা বেলজিয়াম বেলা ট্রেনে, চোখটা দেখা দেন। হ্যাঁ জি জি জি
বলতে চাইছিলাম আমি, কিন্তু জুয়েল ভাই কিন্তু বলে দিছে অলরেডি, মানে যা আছে আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির একজোড়া সুপার মিলি। এটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইনের, এটা নর এটা মাদি, তাই না ভাই?
জি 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 ভাই, জি ভাই।
জুয়েল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাইলে ভাই এটা তিন হাজার টাকা চাও আমি বাদ, আজকে এটা একদম কোনো দামাদামি নাই, যদি কেউ ভালো লাগে পঁচিশশো টাকা হলে নিতে পারবেন ভাই, ভালো জিনিসের ভালো দাম। বর্তমানে এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়, আমরা কমে কিনে দেখে কমে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার পাবেন দুই হাজার আঠারোশো পাবেন, ওটা রেসার না, ওটা এটার পাতা কপি।
পাতাকপি, তাই না?
জি জি জি, অরিজিনাল না,
আজকে কিন্তু ভাই করা উচিত কথা বলছে, পাতাকপি, আমার তো মানে ফটোকপি, আজকে কিন্তু পাতাকপি পেয়ে যাবেন দর্শক। তো এটা হচ্ছে হাই কোয়ালিটির একজোড়া বেলজিয়াম ব্লাড লাইনের মধ্যে সুপার মিলে দর্শক, দাঁড়ানো গেট আপ শেপটা দেখেন, একেবারে লাভ ক্যাটাগরির মধ্যে দাঁড়ায় আছে। ফিক্সড প্রাইস দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা। জি জি ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি টপ কোয়ালিটির আরও একজোড়া কিন্তু জার্মান বিটুমা কবুতর, বডি ফিটনেস, গা মানে গলার যে হাইটটা দেখেন চব্বিশ চব্বিশ খাঁচায়,
ভাই খেসা কি উপরে আবার খুললে মিলে যাবে না তো?
তাই তো মনে হয় দেখেনছেন ভাই।
উপরে খেসা খুললে দেওয়া লাগবে।
এই যে উপরে খাঁচা কিন্তু খুলে, মানে মাথা কিন্তু আটকে দিচ্ছে মানে খাঁচার উপরে, দেখছেন সেম একই অবস্থা। মাদির চোখ শেপটা দেখেন, নরের চোখ শেপটা দেখেন লালে, হ্যাঁ।
একদম লাল।
আর দেখার মতো একটা জোড়া জুয়েল ভাই, ক্যামেরা তো জায়গা হয় না তাই না, ছাদটা খুলে দেওয়া লাগবে।
জি ভাই, জি জি জি
তো জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ভাই, এটা চার হাজার টাকা।
চার হাজার।
জি জি, আজকে যদি কোনো দামাদামি না করে ভাই, একদম রোজার মাসে একদম সীমিত দাম দেবো।
কম সম কত রাখবেন? হ্যাঁ
এই বিউটি রোজার পর সর্বনিম্ন পাঁচ হাজার টাকায় পাইবো কিনা অসম্ভব, যে ভারে বাড়তে আছে, ঠিক আছে।
অসম্ভব, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আজকে যদি কোনো ভাই নাই, মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো, তিন হাজার, তিন হাজার দেন দেন,
জি জি, হ্যাঁ, না না ভাই, তিন হাজার কেমন হয়? এই কোয়ালিটির ভিডিও আপনি তো ভিডিও করেন, এটা হয় তিন হাজার টাকা? এগুলো এখনও বর্তমানে চার হাজার টাকা রেট দিলে অনেক ভাইরা আছে নেবো, তারপর আমি সীমিত কমাই দিচ্ছি।
দেখেন দিলেই হবে।
যান, এত রোজার মাসে কথা বললাম, দুইশো টাকা তো মহাভারত দুইশো দুই যান তিন হাজারই করলাম, যান আপনার কথাই রাখলাম
হ্যাঁ ফিক্সড। মাশাআল্লাহ দর্শক দেখেন কোয়ালিটি, বডি ফিটনেস, দাঁড়ানো গেট আপটা দেখেন ফিক্সড, একেবারে একদম মাত্র তিন হাজার টাকা দর্শক জন্য ইনশাআল্লাহ।
তিন হাজার টাকা আজকের জন্য।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ড্যানিশ কবুতর, Pakistani blood line Danish, size category body fitness দেখেন। এটা নর কবুতর, চোখ শেপটা দেখাই দিয়ে দেখেন, লাল চোখে, সাদা চোখের লাল গিয়ার, হ্যাঁ দেন ফুললি ফ্রেশ, কোনো কিন্তু কালো কোনো মিস মার্ক নেই ঠোঁটের মধ্যে, সেম একই সুন্দর দেখতে। জুয়েল ভাই একটু হাতে ধরে কাছ থেকে দেখাই দেন তো ভাই।
জি ভাই, কেন ভাই বুঝছেন এগুলো অনেকে, হ্যাঁ অনেকে আবার এই যে ঠোঁটে বলে কি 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 লাগায়, ঠিক আছে, আইব্রো পাউডার কি সোনো বোনো লাগায় বলে, এগুলো ভাই করা যাবে না।
এই দেখেন, দেখছেন মানে আবহাওয়া, বাইরের আবহাওয়া তো আরো সুন্দর লাগে তাই না ভাই? লিপস্টিক
এটা কিন্তু এটা কিন্তু সুন্দর, ঠিক আছে, এগুলো ফ্রেশ।
কিচ্ছু লাগবে না, দেখেন ফুললি ফ্রেশ, কত সুন্দর দেখেন। এটা হচ্ছে নর কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি। আর ওইটা হলো মাদি কবুতর।
এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক তো দাম থাকবে কত থাকবে এটা? তো জুয়েল ভাই দেখালাম তো ইনশাল্লাহ চোখের গিয়ার শেপটা, চোখটা, যেমন বডি ফিটনেসটা দেখেন, একদমই পাকিস্তানি ব্লাড লাইনের টপ কোয়ালিটির একজোড়া ইয়েলো কালার মধ্যে ড্যানিশ, তাই না ভাই?
জি ভাই। জি জি জি।
জোড়া কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি জি।
কম সম কত রাখবেন ভাই?
একদম সাতাশশো টাকা আজকে জন্য।
সাতাইশশো নাকি আরও কমাই দিবেন?
জি জি। না আর কম হবে না ভাই।
একদম
ডেনিশ এখন বর্তমানে পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার টাকা বিক্রি হইতেছে।
মাশাআল্লাহ। তো দর্শক একদম থাকে মাত্র সাতাশশো টাকার বিনিময়ে একেবারে টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর দর্শক, ফিক্সড প্রাইস মাত্র সাতাশশো একদম।
জি জি
দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু ইন্ডিয়ান মুম্বাই কবুতর, সাইজ কোয়ালিটি রেড কালারের মধ্যে একদমই বিগ সাইজের। দেখেন মাদিটার খোপাটা দেখেন, দেখছেন একদম গোলাপের পাপড়ি যেরকম একটা গোল হয়ে থাকে সাপের ফোনার মতো, তাই না ভাই?
জি জি
সেম এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন সাইজ ক্যাটাগরি বডি ফিটনেসটা দেখেন। জুয়েল ভাই এর তো গোলাপ ঝুটি, হ্যাঁ ইন্ডিয়ানটা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
এক জি জি গোলাপ দুটি ইন্ডিয়ান। জি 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 জি। এটা সাতাশশো টাকা।
সাতাইশশো।
জি জি।
কম সম কত রাখবেন?
একদম বরাবর পঁচিশশো টাকা করে দিলাম আজকে।
পঁচিশশো ফিক্সড একদম।
জি জি। যান চব্বিশশো।
চব্বিশশো টাকা, বাইশশো দেন তো ভাই, বাইশশো টাকায়,
জি জি। ভাই এত বাংলা দামে যেগুলো হয় এই দামে দিলেন ইন্ডিয়ান। যান আপনার কথা মতন দিলাম মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায়। দর্শক কোনো প্রকার দাম নাই, দামাদামি নাই, একদম মাত্র বাইশশো টাকায় একজোড়া ইন্ডিয়ান বোম্বাই, তাও আবার রেড কালার মধ্যে বিগ সাইজের মধ্যে দর্শক। তো ফিক্সড একদমই থাকবে বাইশশো টাকা ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া রেড কালার, একটা নর, আর একটা হচ্ছে এটা কি রেড ইন্ডিগো বল না কি বলে ভাই এটা, স্পেঞ্জেল।
এটা হলো রেডিংয়ের মধ্যে আর কি কালারটা আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাকতেছে তো রাজাবাবু রাজগোল্লা নাকি?
জি জি
পিছেরটায় নর, সামনেটা মাদি।
জি জি
দেখেন সাইজ কোয়ালিটি ভাই, এত বড় সাইজের মধ্যে গোল্লা কবুতর। দেখ বিউটিটা দেখাইলাম, আর ফিদা হয়ে যাবে।
জি জি ভাই, ওর ডাক শুনলে তো ভাই আরও ভাই।
হ্যাঁ জুয়েল ভাই এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা ভাই,
জি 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 ভাই। জি জি। হান্ড্রেড পার্সেন্ট মাদি ডিমে চলে আসছে, দেন না পাঁচ দাম নিচে করে দিয়েছে।
পাখা মানে এই পিসটা কিন্তু নিচের দিক চলে আসছে দর্শক। এটা অলরেডি ডিম দিয়ে দিবে দুই থেকে চার দিনের মধ্যে। তো জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
এটা ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি জি।
দুই হাজারের নিচে আসেন, কত রাখবেন? দুইয়ের নিচে আসেন,
দুইয়ের নিচে দাম উনিশশো টাকা একদম।
হ্যাঁ না আঠারোশো টাকা
আচ্ছা দাম দিলাম আঠারোশো।
একদম থাকবে আঠারোশো টাকা দর্শক, কোনো প্রকার দামাদামি নেই একদম।
আঠারোশো ভাই।
যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। মাদিটা একবার ডিমের উপরে দর্শক, এই জন্য কিন্তু নটটা মাদিটা মাথায় কিন্তু ঠোকর দিতেছে না ভাই।
জি জি জি।
ফিক্সড একদম থাকে সতেরোশো। দর্শকের তো ডাক তো থামেই না, আর এত টাকার ডাক, মানে গ্যালারিতে নিয়েছিলাম আমার ডাকাডাকি বন্ধ, আর এখন যে ডাকাডাকি শুরু করছে আর থামেই না।
পুরো ডাকবেন ভাই।
হুমায়ুন ফরিদির ডাক দেখেন, মানে কথা আসলে যে কেবল আমি ভালো না, সেই ভালো না কিন্তু ওই দেখেন ডাকে, ডাক্তার তো হয়রান হয়ে গেছে ভাই।
এই যে দেখেন চমৎকার দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছি এখানে আরো যে রেসারের কালেকশন, রেড চেকার রেসার, হাড়িতে বসা আছে সম্ভবত নটটা, আর পিছে হচ্ছে মাদিরা। দেখেন চোখ শেপটা একেবারে সেই কোয়ালিটি, বেলজিয়াম ব্লাড না?
এটাও বেলজিয়াম। জি জি হ্যাঁ বাচ্চা আছে, একটা বাচ্চা আছে।
কি আছে ভাই বাচ্চা? মাশাআল্লাহ, যে একটা বাচ্চা হয়ে গেছে অলরেডি, ফুটছে ইনশাআল্লাহ।
মানে ও আনার সময় ডিম একটা বাইরে চেয়েছিল, আর একটা আমার এখানে পারছে, ওই একটা ডিমই পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ একটা ডিমই ফুটছে, তাহলে মাশাআল্লাহ দুটা ডিম যদি পারতো, দুটার থাকলে যদি আপনার কাছে থাকতো দুটাই বাচ্চা পাওয়া যেত ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি জি হ্যাঁ দোনোটা পারলে দোনোটাই ফুটবে একটু। জি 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 একটু।
আচ্ছা বাচ্চা সজোড়াটা কেমন কি দাম থেকে ভাই? ওরে বাবা রে বাবা, এত ছটফটে।
এইটা একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
জি জি
কম সম কত রাখবেন? আর একটু কমাই দেন, চব্বিশশো।
একশো টাকা কম দেন। জি জি
বাচ্চা সহ বাইশশো টাকা যান, দামাদামি করে না তো ভাই আর।
বাচ্চা সহ বাইশশো টাকা হয়। এই এক জোড়া রেসারই তো বর্তমানে পঁচিশশো বাইশশো সর্বনিম্ন বিক্রি হয়।
হ্যাঁ যাই হোক, নিয়ে আপনার কাছ থেকে নিয়ে যান, বলতে পারে ভাই আমি জুয়েল ভাইয়ের কাছ থেকে একজোড়া বাচ্চা সহ নিছি, মাত্র বাইশশো টাকা দাম রাখছিল।
যান এটা দিতাম না, এটা আপনার উপলক্ষে দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা তো একদম থেকে বাইশশো।
জি জি
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা কিন্তু রেয়ার একটা কালেকশন, এটা হচ্ছে রেসারের কালেকশন। চোখ শেপটা দেখাই দিই, দেখেন আগুন চোখের শেপটা যে মোটা শেপ, দেখেন কোয়ালিটি কাকে বলে ভাই। এটা কি নর?
হ্যাঁ এটা নর, এটা কবুতরটা হলো সিলভার বাঘা, বুঝছেন? এই যে মাদি।
সিলভার বাঘা, হ্যাঁ।
জি জি মাদিটা দেখাই দিই, দেখেন
আর উরি বাবা ব্যালেন্স কাকে বলে দেখেন,
দেখছেন?
পাখার এক লংয়ের, তাই না ভাই?
জি জি ব্যালেন্স তীরের মতো, দেখছেন তীর বরাবর।
মাশাআল্লাহ ব্যালেন্স একে তীর বরাবর ভাই। আর শেপটাও দেখেন, দেখছেন চমৎকার ভাই।
হ্যাঁ দেখছেন ব্যালেন্স।
আচ্ছা ছাড়েন দেখি ভাই, জোড়াটা মিলাইতে দেখাই দিই।
জি জি
হুম সেই ভাই জুয়েল ভাই, দেখার মতো তো এক জোড়া সিলভার বাঘা।
জি ভাই।
হ্যাঁ জোড়াটা কেমন কি দাম থেকে ভাই?
জি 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 এইটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি জি একশো টাকা কম বরাবর।
কম সম কত রাখবেন? চব্বিশশো।
আজকে কোনো দামাদামি না করলে একদম মাত্র বাইশশো টাকা আজকের জন্য।
কত ফিক্সড?
জি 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 দিয়ে দিলাম বাইশশো, দিয়েছি ভাই আজকে বাইশশো।
বাইশশো কইছেন তো? মাশাআল্লাহ। দেখেন দর্শক সাইজ কোয়ালিটি বডি ফিটনেস এত সুন্দর এক জোড়া সিলভার বাঘা, হ্যাঁ সিলভার মধ্যে একটা বাঘা কবুতর রেসার আফসান, তাই না ভাই?
জি জি
ফিক্সড দাম থাকছে একদম দুই হাজার দুইশো টাকা ফিক্সড।
বাইশশো টাকা। জি
আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজ আকৃতির মধ্যে এক জোড়া কিন্তু শৌখিন কবুতর দেখতেছি। দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস টানা পায়ের, আর কিন্তু জায়গায় হতেছে না, দেখছেন এত বড় সাইজের মধ্যে দেখেন বিগ সাইজ।
জি জি
জুয়েল ভাই এটা নর আর পিছেরটা মাদি, এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি ভাই। জি জি
সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন একেবারে বিগ সাইজে। জুয়েল ভাই রানিং ডিম বাচ্চা করা ভাই, কত কেমন কি চাচ্ছেন কত জোড়াটা?
জি ভাই। জি জি ভাই এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি জি যান বরাবর তিন হাজার।
কম সম কত রাখবেন? তিন হাজার।
জি জি
আর একটু কমানো যায় না ভাই?
ভাই নটার দামই আছে ভাই তিন হাজার টাকা, বুঝছেন?
আচ্ছা রমজান উপলক্ষে আঠাশশো টাকা আলহামদুলিল্লাহ।
যান আটা আঠাশশো করে দিলাম।
দর্শক দেখেন সাইজ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আর খুবই একটা মনে করেন যে অ্যাক্টিভ কবুতর দর্শক, নর ছাড়া মাদি বোঝেই না, দেখেন মাদি ছাড়া নরই পাগল, মানে এক একটা একে অ্যাক্টিভ, মানে যদি মিল মোহাম্মত না থাকলে তাহলে কিসের ভালোবাসে না ভাই? দাম থাকছে ফিক্সড প্রাইস একদম আঠাইশশো টাকা হলে জোড়াটা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি আঠাশশো টাকা ভাই।